তো আজকে হচ্ছে অমলের ছুটি, আর তোমরা জানো আমি আমার বাপের বাড়িতে আছি। তো অমল এসেছে, বিকেলবেলা এসেছে, সকালে আসার কথা ছিল, তো বাড়িতে কিছু কাজ ছিল সে কারণে বিকেলে এসেছে। তো চলো আজকে যেটুকু সময় অমল এখানে থাকছে, কি কি হচ্ছে কিছুটা তোমাদের সাথে শেয়ার করব। তো ছাদে উঠছি এখন, ওরা ছাদে আছে।
রোডে গেলে ভালো, কিন্তু বাইক হয়ে গেছে না, আওয়াজের
না, রাস্তায় আরো আওয়াজ হচ্ছে, ঘাসে মাঠে ভালো
এই
না, মানে তাহলে এত ঘোরাতে হবে না, লম্বা যেতে হবে।
এত জোরে কেঁদে উঠলো কেন?
কান ছিল কোথায়, চিল্লাচ্ছিল, ঝাপার চাপাচ্ছিল।
হ্যাঁ, চাপবার জন্যে
চিল্লালো মা?
তুই রেকর্ড করতে শুধু, আমি যখন নিয়ে আসলাম ধরে আর চিল্লিয়ে ঝাঁপিয়ে মনে হয় ওই চাপে যাবে এমন
হ্যাঁ হ্যাঁ
দৌড়ে চলে যাচ্ছে।
করছিল, রেকর্ড করতে পারতি।
হ্যাঁ, ওরকমই করে, ওরকমই করে, ও মজা পায় বলে। এটা কে দিয়েছে?
হুম দাদু
ও এটা বাবু দাদু দিয়ে পাঠিয়েছে। কি গো এটা ছোট্ট হরিণ নাকি?
ওই বাচ্চার মতনই দেখছো তো।
ওয়েদারটা কি ভালো না? আর এই যে এই ঘেরাটা আগে ছিল না, বাবাই ঘেরাটা দিয়েছে।
খাই না, ওটা খাই না,
আর ওই যে মাঠ, যখনই খেলা হয় আমাদের ছাদ থেকে দেখতে পাওয়া যায়। দেখো
দড়ি খাচ্ছে, খাও দড়ি খাও তুমি, আর ঘোরাবো না, থাকো তুমি।
দড়ি খাচ্ছ কেন তুমি? এই যে একটা সুতোর এরকম টুকরো বেরিয়েছে, এই দেখো এই দেখো, ওর দড়ি যে কি ভালো লাগে।
ওটা খাই না বাবু।
আবার ওটা খাও না, ওটা কি খাবার জিনিস? তুমি তো মাম খাও, মাম খাও না? তাহলে ওটা কেন খাচ্ছ? এটা তো আরো মোটা ছিল, ওটা সরু করে দিয়েছে খেয়ে খেয়ে।
ইরি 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 বাবারে, দাঁড়াতে পারবে তুমি? পারবে? দেখি দেখি দেখি, কই বসে গেল আবার, কই পারলে?
ওই দেখো, দেখলে? আর একটু হলেও দাঁড়িয়ে যাবে।
হাঁটু গেড়ে ইয়ে করতে শিখে গেছে।
যখন দোলনা ছিল তখন তো অত দোল খাইনি, এখন গাড়ি গাড়ি খেলুক।
এই ওই ওই সূত্রে দেখতে পেয়েছে না,
ও ওই যে সুতোটা দেখতে পেয়েছে, ওইটা ওর টার্গেট, তাই তো? এটা টার্গেট। হুম হ্যাঁ,
পৌঁছাতে পারছে না। বাবারে কি জোরে ঝাপালো।
দড়ি কিনে নিয়েছে বলে রাগ।
সুতো নিতে নেই।
Superman Superman Superman.
সুপারম্যান।
ওরকম করতে পারলে দেওয়ার পারি না।
আর এটা কে? বুবু ম্যান।
তো এখন একটু বেরোবো হচ্ছে মোড়ের দিকে, এমনি ঘুরতে বেরোবো। আর বুবু তো আমাদের গাড়ি চড়তে খুব ভালোবাসে, সে কারণেই বিশেষ করে যাওয়া। তবে কি আজকে কিন্তু যাওয়ার কথা ছিল, তার কারণও ছিল। আমার বাপের বাড়ির এখানে একটা ছোট্ট মেলা হচ্ছে, তো সেই মেলাটার উদ্বোধন হওয়ার কথা ছিল আজকেই, তো সে কারণে কিন্তু মেলা যাওয়ার জন্য রেডি হতাম। আনফর্চুনেটলি অমল যখন আসে এ বাড়ি, তখন নাকি পোস্টারে দেখে যে আজকে উদ্বোধনের ডেট চেঞ্জ করে মুছে দিয়ে অন্য একটা ডেট দেওয়া হয়েছে। তো সে কারণে মেলা আজকে যাওয়া হচ্ছে না, নর্মালি একটু গাড়ি করে ঘুরতে বেরোবো পুপুকে নিয়ে।
ভিডিও করতে করতে যাস না।
তো যেখানে মেলা হওয়ার কথা ছিল সেখানে তো হচ্ছে না, তবে মোড়ের ঠিক আরেক জায়গায় না একটা মেলা বসেছে। তো এদিকে এসে হঠাৎ করে ভালোই করলাম, তো দেখি সেই মেলায় কি আছে আর কিছু কিনতে পারি নাকি। তো চলো যাচ্ছি এখন। আমরা আছি রাস্তার এই পারে আর মেলাটা হচ্ছে রাস্তার ওই পারে। তো বুবু কিন্তু ওই লাইটগুলো দূর থেকে দেখে খুব খুশি হয়েছে। তো দূর থেকে দেখে যেটা মনে হচ্ছে এটা হচ্ছে ওই স্বাবলম্বী মেলা, মানে ওই কুটির শিল্প বা হস্তশিল্প বলে না, ওই ধরনের মেলা। তবে জিনিসপত্র কিন্তু খুবই ইউনিক আর খুবই সুন্দর, আর দামটাও কিন্তু অনেকটাই হাই ছিল। তা আমরা একটু ঘোরাঘুরি করলাম, তবে কেনাকাটি কিছু করিনি। আর এই যে দেখো এখানে হয় কিন্তু দুর্গাপুজো, আর পাশেই ছিল কালী মন্দির, সেখানে বুবুকে একটু প্রণাম করিয়ে নেওয়া হলো। অনেকক্ষণ হলো বেরিয়েছি, বুবুকে এবার খাওয়াতে হবে, তাই বাড়ি চলে যাচ্ছিলাম কয়েকটা ছবি আর ভিডিও ক্লিপ রেকর্ডিং করার পর। কিন্তু বুবু তো কিছুতেই যেতে চাইছে না, ও তো ওই লাইট থেকে সরবেই না। তো অনেকদিন মোমো খাওয়া হয়নি, তাই অমলকে একবার বলছিলাম মোমো খেতে ইচ্ছে করছে, আর তাইও দেখো মোমোর দোকানের সামনে আমাকে নিয়ে এসেছে মোমো খাওয়াবে বলে। আমি খেয়েছি, কিন্তু দেখো অমল খাইনি, ওর মোমো খাওয়ার একটু ইচ্ছে ছিল না। আর এদিকে বুবুকে দেখো।
বুবু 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 মাম্মির দিকে তাকিয়ে যাচ্ছে, ওকে কখন মোমো দেবে। তুমি এখন খেতে পারো না ওসব, ছোট।
অমল যেহেতু বাইরে কিছুই খায়নি, আর আমি বাড়ি চলে এসেছিলাম মোমো খেয়ে, আর অমলের তো খিদে পেয়েছিল, তাই ও বলল মুড়ি খাবে। তাই মা ওকে চানাচুর পেঁয়াজ এসব দিয়ে সুন্দর করে মুড়ি মেখে দিয়েছিল, আর যেটা ও খেতে কিন্তু খুব ভালোবাসে। এই তো দেখো রেকর্ড করছিলাম বলে ও কিন্তু খুব রেগে যাচ্ছিলো। আর ওদিকে বুবু দেখো মিমির সঙ্গে চেয়ারে বসে খেলা করছিল। তো আজকের ভিডিওটা এটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।